আমার বড় শাশুড়ি মারা গেছে, সবাই আন্ডে গান্ডে খাচ্ছে। ওই যে বান্টি খাচ্ছে, বান্টির বৌদি খাচ্ছে, তার সাথে ওর পিসি খাচ্ছে, তার সাথে ওর ওই যে জেঠি খাচ্ছে। দেখো আবার বলছে অসভ্য। ওই যে ওর জেঠি, ওই যে এইটা ওর পিসি, ওই যে বান্টি, এই যে বান্টির বৌদি। এ কই রে, ওর বৌদির মুখ দেখা যাচ্ছে না কেন? এই যে, আর এই যে ওর বৌদির পুক্কু। হ্যাঁ পুক্কু, এদিকে তাকা, এদিকে তাকা, এ টাকা, এই হ্যাঁ ফটো তুলছি, ও ন্যাকামো করছে। এই যে বড়দি, এই যে বড়দি, এই দেখো, এই যে বড়দি।
তা ওনাকে বাড়ি নাই তো। এই বাচ্চা নিতে। রাজা ইয়ে খুব।
কত রকম রেসিপি নিয়ে এসছে। এই দেখো আমাদের সুন্দরী চলে এসছে। এই দেখো, এই যে ভিডিও হচ্ছে, মানে উল্টো পাল্টা।
শ্রাদ্ধ বাড়ি খাচ্ছে লোকে, তাই দেখা যাচ্ছে
হ্যাঁ, ছিড়ার দৌড়ি খাচ্ছে, তাই খেয়েছে। এই দেখো সবাই ছিড়ার বাড়ি খাচ্ছে, তা কি হয়েছে? তাই বলে কি ফটো তুলবো না? এই দেখো আমার এই ননদ করছে, এরকম করছে। এই দেখো এটা দুই ভাই এই যে বসে রয়েছে, ছোটটা বসে রয়েছে আর বড়টা দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এদের এখনো খাওয়া হয়নি, কত সময় লাগে। আমার খিদে খিদে পেট নাড়ি চোচো করছে, ডন খুঁজছে বড়।